ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে লক্ষ্মীপুর সদর উপজেলার সাত নং বশিকপুর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বশিকপুর ইউনিয়ন পরিষদের সামনে থেকে র্যালিটি শুরু হয়ে পোদ্দার বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এসে শেষ হয়। দীর্ঘদিন পর এমন র্যালিতে অংশগ্রহণ করতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন নেতাকর্মীরা। পরে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মালেক সুজনের সঞ্চালনায় বক্তব্য রাখেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সাত নং বশিকপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন কিরণ, ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুস সবুর আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক ওমর ফারুক মিলন, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ইসমাইল হোসেন, ইউনিয়ন যুবদলের সহসভাপতি তসলিম উদ্দিন, প্রচার সম্পাদক আব্দুল বাসেত পাটোয়ারি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন রিপন, ইউনিয়ন যুবদল নেতা মঞ্জু, নাজিম, মহিম, ফরিদ, মঞ্জু মোহন, ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ রুবেল হোসেন প্রমুখ। বিজয় র্যালিতে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাত নং বশিকপুর ইউনিয়নের কৃতি সন্তান ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রিয়াজুল ইসলাম ফয়সাল, মতিঝিল থানার অন্তর্গত নয় নং ওয়ার্ড বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক ও নটরডেম ইউনিট বিএনপির সভাপতি ফরিদুর রহমান ও কোতোয়ালি থানা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জেডার হাসান রাজা।
আমরা জিয়ার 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 সেনা।